আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর চমৎকার রেডি ওয়্যার ড্রেস নিয়ে। যারা রেডি ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো কিন্তু খুলে দেখিয়ে দেব এবং সাথে প্রাইস রেঞ্জও বলে দেব। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা পেস্টাল কালার। হ্যাঁ, পেস্ট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয় এবং অনেক বেশি এক্সক্লুসিভ, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। আর স্লিপসের কাপড়টা কিন্তু 3/4 রয়েছে। স্লিপসের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর, নেক পোর্শনটা অনেক সুন্দর করে পাইপিং করা রয়েছে। এক নজরে ড্রেসটা দেখলে হচ্ছে এভাবে দেখতে পারবেন, খুবই প্রিটি একটা ড্রেস। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু নামাজি একটা দোপাট্টা হবে এবং খুবই কমফোর্টেবল হবে। আপনাদের দেখার সুবিধার্থে আমরা ড্রেসটা আরও একবার ধরছি, দেখেন কতটা সুন্দর। আর এটা রয়েছে আমাদের প্যান্টটা প্যান্ট কাটিং করে কাজ করা রয়েছে। আর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা এই ড্রেসটা কিন্তু অনায়াসে আমরা পারচেস করতে পারছি। স্লাইড কাজের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। যে ড্রেসটা দেখিয়ে দিলাম এটার আরও হচ্ছে তিনটা কালার রয়েছে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো না, যেহেতু ড্রেসগুলো একই রকম। একটা দেখেন, এটা রয়েছে আমাদের অ্যাশ কালার। হ্যাঁ, যারা অ্যাশ লাভার আছেন তারা অ্যাশটা নিতে পারবেন। এটা রয়েছে আমাদের সিদ্ধ জলপাই বা অলিভ টাইপের কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা রয়েছে আমাদের কাঠালি কালার। হ্যাঁ, এটা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা পরতে পারবো। খুবই সুন্দর, প্রাইস তিনোটারই সেম, মাত্র 1200 টাকা। আমাদের পরবর্তী ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নিচের লেয়ারে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা হয়েছে, অল ওভার বডিতে কাজ করা। কাজটা দেখেন, কাছ থেকে দেখলে কতটা সুন্দর লাগে। নেক পোর্শনে পাইপিং করা রয়েছে আর স্লিভসটা থাকবে 3/4, স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সক্লুসিভ হবে। হ্যাঁ, যাদের লাগবে জাস্ট এসএস দিবেন এবং নিয়ে নেবেন। আমরা দোপাট্টার দিকে দেখে নিচ্ছি। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা রয়েছে। হ্যাঁ, দোপাট্টার মধ্যে রং কস কালার গ্যারান্টি থাকবে, খুবই প্রিটি। এটা রয়েছে আমাদের খুব সুন্দর একটা ড্রেস আর প্যান্ট থাকবে কন্ট্রাস্টের মধ্যে। যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। 1350 টাকা আমরা চমৎকার অল ওভার গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছি। মানে পরবর্তী কালারটা দেখে ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এত কম দামে এত সুন্দর ড্রেস কিন্তু পাবেন না, খুবই সুন্দর। স্লিভসের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, অনেক বেশি সুন্দর, কালারটাও কিন্তু জোস। আচ্ছা দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে। আমি তিনটা কালারই কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। দেখেন, আপনাদের দেখার সুবিধার্থে ফুল ড্রেসটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা পিঙ্কিশ কালারের মধ্যে এক্সক্লুসিভ একটা ড্রেস। হ্যাঁ, প্রাইস সেম 1350 টাকা, দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টাল টাইপের কালার, সাথে অলিভ কালারের কন্ট্রাস্ট রয়েছে। এটাও কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। তো এটারও প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। আর যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপে হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।